সম্প্রতি bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বেসরকারি টিভি চ্যানেলকে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি কিভাবে bnp র রাজনীতিতে এলেন এবং বেগম খালেদা জিয়ার সাথে তার প্রথম সাক্ষাৎ কিভাবে হয়েছিল সেই ইতিহাস তুলে ধরেছেন। সেই ইতিহাস আজকে আমাদের এই আয়োজনে থাকছে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। উপস্থাপক জিজ্ঞেস করেন, স্যার, আপনি bnp র রাজনীতিতে এলেন কেন? তখন তিনি বলেন, সম্ভবত এটি ছিল আমার গন্তব্য। আমি যখন ঢাকায় চাকরি করি তখন আমার কাছে বহু লোক এলো। তারা আমাকে বলল, সামনে ঠাকুরগাঁও পৌরসভার নির্বাচনে আপনাকে চেয়ারম্যান পদে নির্বাচন করতে হবে। তখন আমি তাদের বলেছিলাম, আমার দুটি মেয়ে আছে, আমি যদি এখন রাজনীতিতে যাই তাহলে এই চাকরি ছেড়ে চলে যেতে হবে। তখন তারা বলেছিলেন, আপনার দাদা, আপনার বাবা আমাদের জন্য রাজনীতি করেছেন। তারপর আমি আমার আব্বাকে জিজ্ঞেস করলাম, দেখলাম তার এতে মৌন সম্মতি রয়েছে। আব্বা বললেন, যদি তুমি চাও তাহলে করতে পারো, এটা তোমার সিদ্ধান্ত। পরে আমি আমার ডিরেক্টরকে জিজ্ঞেস করলাম, তিনি আমাকে খুবই ভালোবাসতেন। তিনি আমাকে বললেন, এখানে চাকরি করে আর কতদূর যেতে পারবা, খুব বেশি হলে ডিজি হবা, কিন্তু রাজনীতি করলে পুরো আকাশ তোমার জন্য খুলে যাবে। যদি তুমি সেখানেই ভালো কিছু করতে পারো তাহলে অনেক দূর যেতে পারবা, তাছাড়া সেখানে মানুষের জন্য অনেক কিছু করতে পারবা। পরে আমি সিদ্ধান্ত নিলাম আমি চাকরি ছেড়ে রাজনীতিতে আসব। আমার রাজনীতিতে আসার ক্ষেত্রে আমার স্ত্রীর কোনো দ্বিমত ছিল না এবং সম্মতিও ছিল না, কারণ আমি সে সময় একটি অনিশ্চিত জীবনের দিকে পা দিচ্ছি, কিন্তু পরবর্তী জীবনে সে আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমার রাজনৈতিক জীবনের সবথেকে বড় সাপোর্ট ছিলেন সে। এখনও সে একইভাবে সাপোর্ট দিচ্ছেন আমাকে। তো রাজনীতির ক্ষেত্রে আমি যদি সবথেকে বেশি কারোর প্রতি কৃতজ্ঞ থাকি তাহলে সে আমার স্ত্রী। বাম রাজনীতি থেকে bnp রাজনীতিতে আসার গল্পে তিনি বলেন, যখন আমি ছাত্রজীবন শেষ করলাম তারপর আমি ভাসানীর ন্যাশনাল আওয়ামী লীগ পার্টিতে যোগ দিয়েছিলাম। তারপর সরকারি চাকরিতে যাওয়ার পূর্বে দিনাজপুর ন্যাশনাল আওয়ামী লীগ পার্টির সম্প্রচার প্রচার সম্পাদকের দায়িত্ব থেকে অব্যাহতি নেই। পঁচাত্তরের পরে রাজনৈতিক পট পরিবর্তন যখন ঘটল তারপর আমার কাছে মনে হলো প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন অসাধারণ ব্যক্তি এবং তিনি সত্যিকার অর্থেই একজন দেশপ্রেমিক। সে সময় যদি জিয়াউর রহমান bnp তৈরি না করতেন তাহলে মনে হয় আমি আর রাজনীতি করতাম না। সত্যি বলতে তখন আমার কাছে মনে হয়েছিল বাম রাজনীতি আর সমাজের সমস্যাগুলো সমাধান করতে পারবে না, সে কারণেই তখন আমি bnp তে যোগদান করেছি। খালেদা জিয়ার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয় কর্নেল মুস্তাফিজুর রহমানের বাসায়। তখন আমি ইতিমধ্যেই ঠাকুরগাঁও পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হয়েছি।
খালেদা জিয়া আমার বাবা এবং আমার পরিবারকে চিনতেন এবং ভালোভাবে জানতেন। সেদিন আমি আমার পরিচয় খালেদা জিয়াকে দিলাম, উনি খুব খুশি হলেন। বললাম আমি bnp তে যোগ দিতে চাই, তিনি শুনে খুশি হলেন। রাজনীতি এবং bnp র রাজনীতি করতে এসে কোনো প্রতিবন্ধকতা ও বাধার মধ্যে পড়তে হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনীতি মানেই তো হচ্ছে প্রতিবন্ধকতা। সব প্রতিকূলতা অতিক্রম করেই রাজনীতি করতে হয়। রাজনীতি হচ্ছে ক্ষমতার লড়াই, এটা দল এবং দলের বাইরেই হয়। রাজনীতির মধ্যে প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা থাকবেই। এটি যে সহজ করে নিবে তার খুব একটা সমস্যা হবে না। আমার সেই সমস্যা কম হয়েছে। আমি কাউকে নিয়ে নিজের কোনো বলয় সৃষ্টি করতে চাইনি, দলের দায়িত্বগুলো শুধু বহন করেছি। তারেক রহমানের নেতৃত্বের বিশ্লেষণ করে তিনি বলেন, তিনি একজন অসাধারণ নেতা। তিনি নিজ গুণে ও নিজ যোগ্যতায় দলকে ঐক্যবদ্ধ করেছেন। আমি তার নেতৃত্ব দেখে বিস্মিত হই। তিনি খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশে bnp কে ঐক্যবদ্ধ করতে পেরেছেন। রাজনৈতিক জীবনের অবসর প্রসঙ্গে তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকটি রাজনীতিবিদের একটি সময় যাওয়ার পর অবসর নেওয়া উচিত, কিন্তু আমাদের মতো দেশে এটি হয় না। কেউ অবসর নিতে চাইলে অন্যরা মনে করেন এই ব্যক্তিটি মনে হয় হেরে গেলেন। মির্জা ফখরুল যার বাড়িতে প্রথম খালেদা জিয়ার সাথে দেখা করেন তিনি হচ্ছেন জিয়াউর রহমানের মন্ত্রিসভায় পররাষ্ট্রমন্ত্রী কর্নেল মোস্তাফিজুর। তিনি উনিশশো উনআশি সালের আঠারোই জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে bnp র প্রার্থী হিসেবে বাগেরহাট দুই আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো একাশি সালের সাতাশ নভেম্বর পর্যন্ত তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। প্রেসিডেন্ট আব্দুস সাত্তারের মন্ত্রিসভায় তিনি বাণিজ্যমন্ত্রী নিযুক্ত হন। তিনি bnp র স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিলেন। উনিশশো পঁচাশি থেকে উনিশশো ছিয়াশি সালে তিনি bnp র মহাসচিবের দায়িত্ব পালন করেন। মোস্তাফিজুর রহমান উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছর উনিশ মার্চ তিনি পররাষ্ট্রমন্ত্রী নিযুক্ত হন। রাজনীতির পাশাপাশি মোস্তাফিজুর রহমান বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। তিনি গুলশান রোটারি ক্লাবের প্রেসিডেন্ট ও সেক্রেটারির দায়িত্ব ছাড়াও ন্যাশনাল স্পোর্টস কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান, ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের চেয়ারম্যানও ছিলেন।